বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আর আমি আজকে কি করছি, আবার রান্নাঘরে চলে এসেছি রাত্রবেলা বলো তো রান্না করতে। মেয়ের আবদার পোলাও খাবে, সেই আবদার রাখতে আবার চিকেন কিনতে গেলাম। এই দেখো চিকেন, আবার বর দেখো মাছ ধরে নিয়ে এসছে, ছোট ছোট মাছ। কদিন ধরে তো আমাদের বাড়ি শুধু ছোট ছোট কই মাছ, খলসে মাছ, পুঁটি মাছ এসবই হচ্ছে। এখানে আমি ফ্রাই প্যানে দেখো ছোট ছোট কই মাছগুলো ভাজা করছি। এবার আমি আজকে একটু চিকেনটা অন্যতারও রান্না করব, রোজ তো কষিয়ে কষিয়ে সব একতারও রান্না করি। আজকে আমি চিকেনটা আগে একটু প্রেশারে ছিটি দিয়ে নেব, দেখি কেমন হয়। চলো তো চলো রান্নাটা শুরু করি। প্রেশার কুকারে আমি তেজপাতা দিয়ে নিয়েছি, আর এই চিকেনটা এখন আমি দিয়ে দেব প্রেশার কুকারে। চিকেনটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, আর তেজপাতা তো দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে এটার মধ্যে ঢোকে। এটা দিয়ে সিদ্ধ করে এখানে সব কিছু রেডি করে আমি নিয়েছি। এটা এখন আমি মিক্সিতে পিষবো। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, গোটা জিরে এটা ফোড়ন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তার মধ্যে ঢেলে দেব আমি এই মশলাটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়ো, আর দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আরে ভাই,
ঝাল হবে না, এটাই কাঁচা লঙ্কা দিয়েছি তো। আর অল্প করে
আজকে বৃষ্টি হয় না।
নুন দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। এই দেখো মশলার মধ্যে আলু, এবার ভালো করে আলু দিয়েও কষাই নেব এটা।
ওই ঘরে।
এই দেখো চিকেনটা, এটা এখন দিয়ে দেব। এখন ভালো করে ঢেকে ঢেকে কষাবো। দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে চিকেনটা আমার। এবার এটা জল ঢেলে দেব। এপাশে আমি গরম জল করে রেখেছি, আজকে একটু গরম জল দেব। গরম জলটা দিলে খালি টকবক টকবক করে ফুটে উঠে। এবার ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি চিকেনে একটু জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, আর এটা গরম মশলা, দারচিনি, এলাচ, এগুলো সব আমি গুঁড়ো করে রেখেছি, সেই গরম মশলাটাই আমি দিয়ে দিচ্ছি। কেন আর আমার চিকেনটা এবার রেডি, এবার নামিয়ে নেব। এবারে আমি পোলাওটা বসাবো। এ দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি, আর ঘিয়ে এই যে কিশমিশটা ভেজে নিচ্ছি।
সুন্দর করে কিশমিশটা ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং, এগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো এই চালটা। চালটা আমি ভালো করে কষিয়ে নেব, একদম ঝরঝরা করে। কালারের জন্য আমি একটু এখানে হলুদ ইউজ করছি, তো বাসন্তী বাসন্তী কালার পোলাও যাই হোক না কেন ওটা হবে। আর একটু কালার দিলে বাচ্চাদের খেতেও ভালো লাগে, যেহেতু মেয়ের আবদার এটা করছি আজকে। ইচ্ছা ছিল না আজকে এত রিচ খাবার খাওয়ার, তাও বানাতে হচ্ছে। দেখো সুন্দর কষানো হয়ে গেছে এটা। এবার এটাই জল দিয়ে দেব। এপাশে আমি জলটা গরম করেই রেখেছি, কেন গরম জলটা দিলে ভালো হবে। আস্তে আমি একটু কাঁচা তেজপাতা দিয়ে দিচ্ছি পোলাওটার উপরে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। এটা হলো চিনি স্বাদের জন্য। এবার দেব ঢেকে। দেখো, আর এই কিশমিশটা আমি এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় ঢেকে রাখবো, তাহলেই আমার রেডি হয়ে যাবে আজকের ঝরঝরা পোলাও। খুব সুন্দর। টাটা, সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুভরাত্রি।